আচ্ছা, মাঠে যারা এসছো নতুন টিমের ফুটবলার বন্ধুরা, তোমরা বাইরে থেকে সবাই দেখবে। সমাজের টস হয়ে গেছে, কারা কি নিয়েছে?
ভালো আছে তো?
বিরাটি টসে জিতে সেভ।
আজকে খেলা তো এতে বসিরহাট লিগ আজকে থেকে শুরু, বিএসএস মাঠে
আচ্ছা দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, সেভ নিয়েছে বিরাটি। বিরাটির ক্যাপ্টেন টসে জয়লাভ করে সেভ করার সিদ্ধান্ত নিয়েছে। শট নেবে ঝুরুলিয়া।
কবে? হ্যাঁ হ্যাঁ দেখছিলাম দেখছিলাম, ভালো করে খেলো, ভালো করে খেলো।
দেখা যাক এই উত্তেজক পর্বে কারা বাজিমাত করতে পারে। আমি প্রত্যেক মাঠেই বলে থাকি, টাইব্রেকিং পর্ব মানে কোনো টিম বাজিমাত করতে পারে, কারণ পৃথিবী কাঁপানো footballer Lionel Messi, Roberto Baggio, Ronaldo, Cristiano Ronaldo সহ একাধিক দুনিয়া কাঁপানো ফুটবলার কিন্তু এই টাইব্রেকিং পর্বে কখনো গোলপোস্টের বাইরে মেরেছেন, কখনো goalkeeper save দিয়ে দিয়েছেন, সুতরাং যা কিছু হতে পারে।
ভালো ফুটবল খেলেছে কিন্তু, কিন্তু আসল যে চান্স Basirhat football, Basirhat যে ভালো চান্সগুলো মিস করে, আর ওই রকম মিস করলে হবে না রে।
শিবাটি একাদশের টিম লিস্ট কিন্তু আমরা এখনো পাইনি। শিবাটি একাদশ টিম লিস্ট কিন্তু আমরা এখনো পাইনি। মোস্তাকিন, শিবাটি একাদশের টিম লিস্ট কিন্তু আমরা এখনো পাইনি। ইমিডিয়েট মঞ্চে এসে জমা দিতে হবে। এত দেরি হচ্ছে কেন? শুরু করতে এত দেরি হচ্ছে কেন?
হ্যাঁ খেলাটি হচ্ছে বসিরহাট কাটিরহাট,
আচ্ছা, বল বয়রা তোমরাও মাঠ থেকে চলে এসো, টোটালি ফাঁকা থাকবে। আর মাঠের ভিতরে যারা ফুটবলার বন্ধুরা আছো, আমি অনুরোধ করবো সবাই একটু বসে যাও, বাইরে থেকে সবাই দেখছে এই উত্তেজক এক্সাইটিং টাইব্রেকিং পর্ব। মাঠের ভিতরে যারা আছো, ঝুরুলিয়ার বন্ধুরা বসে যেতে হবে। ঝুরুলিয়ার ফুটবলার বন্ধুরা সবাই বসে যাও,
Basirhat football এসকে
বন্ধুরা বসে যাও, বাইরে থেকে অনেকেই দেখছে। সমাধান শুরু করতে হবে। সুরজিৎ
ফুটবল খেলেছে কিন্তু। অনিমেষ, রাজীব, যোগা, বিকাশ।
বিরাটি সেভ করছে গোলকিপার, শট নেবে ঝুরুলিয়ার প্রথম শট।
আমাকে দেখাও না, আমাকে দেখাও না,
দুই দলের সাপোর্টারদের কিন্তু এই মুহূর্তে টেনশনের জোড়া স্রোত বইছে সঙ্গত কারণেই।
দাঁড়া বসে।
ঝুরুলিয়ার প্রথম শট,
সুমন
মাঠটা ছেড়ে দাও। ঝুরুলিয়ার প্রথম শট,
শট করছে, ফার্স্ট শট সুমন। ও লাভলি গোল।
অসাধারণ শট, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন গোলকিপার, কিন্তু তার হাতের নাগাল পেলেন না, বলের নাগাল পেলেন না।
জড়িয়ে গেল।
বিরাটি।
ঝুরুলিয়ার প্রথম শটেই গোল। এবার বিরাটির প্রথম শট।
বিরাটির ফার্স্ট শট,
শিবাটি একাদশের টিম লিস্ট কিন্তু আমরা পাইনি।
গোলকিপার শুভেন্দু দা, কি গোল আসবে?
টিম লিস্ট শিবাটি একাদশ।
প্রতিপক্ষ দলের গোলকিপার
সেভটা আসবে কি, এটা দেখার বিষয়।
সেফ জোনে তিন কাঠি
বিরাটির প্রথম শট,
হ্যাঁ দাদা, গুজরাট থেকে দেখো, সাদা জার্সি। আর কি বল, খেলায় কিন্তু জিত হয়ে যায়। ও মিস করে গেল,
আবারও মাটি কামড়ানো দুরন্ত শট। আপাতত ঝুরুলিয়া এক, বিরাটি এক।
ভালো শট এবং ফার্স্ট শটে বিরাটি।
লাইন
এবার ঝুরুলিয়া দ্বিতীয় শট। এক্সাইটিং টাইব্রেকিং পর্ব চলছে ঝুরুলিয়া এবং বিরাটির মধ্যে।
ঝুরুলিয়া ফার্স্ট শট, শটে আসে রাজীব,
আপাতত ঝুরুলিয়া এক, বিরাটি এক। এবার ঝুরুলিয়া দ্বিতীয় শট।
দ্বিতীয় শট।
Sajid with the team of Noor Care Centre Jhuruli. দ্বিতীয় শট ঝুরুলি। হানাল ভাই, খেলাটা হচ্ছে কাঠিয়াহাটি গড়িয়া বেলগড়িয়া।
এবার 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 কিন্তু গোলকিপার হাতে লাগিয়েও শেষ রক্ষা করতে পারলেন না।
ও হাতে লেগে কিন্তু বল জালে চড়ে গেল, আর পাওয়ারফুল শট কিন্তু রাজীবের।
তিন কাঠির ভেতরে ঝুরুলিয়া দ্বিতীয় গোল পেয়ে গেল তারা। এবার দ্বিতীয় শট বিরাটি।
দ্বিতীয় শট,
হাজার হাজার জোড়া চোখ কিন্তু নিবদ্ধ ওই পেনাল্টি স্পটে।
বিরাটি
কি হয় কি হয়, দুই দলের সাপোর্টাররা বিশেষ করে ভীষণ উদ্বিগ্ন, চিন্তিত।
প্রতিপক্ষ দলের গোলকিপার শুভেন্দু।
তীরে এসে তরি ডোবে কিনা এটাই চিন্তার বিষয়। এখন সেটাই দেখার, আর কোন টিম ঘাটে উঠতে পারে সেটাই দেখার বিষয়।
গোলকিপার শুভেন্দু,
বিরাটির দ্বিতীয় shot,
বিরাটির দ্বিতীয় shot, jersey number seven.
দারুণ গোল, দারুণ গোল, পা দিক দিয়ে জাল কাঁপিয়ে দিলেন।
ও শুভেন্দু দারুণ গোল করলো কিন্তু।
আপাতত কিন্তু দুটি দল একই বিন্দুতে দাঁড়িয়ে, ঝুরুলিয়া দুই, বিরাটি দুই। এবার শেষ শট, তৃতীয় শট ঝুরুলিয়ার।
তৃতীয় শট last and final
এবার তৃতীয় শট নিচ্ছে দেবা, দেবা
এদিকে সহজ হয়ে গেছে।
জেবা দেবা
দেবা দেবা।
উপরের একজন ফুটবলার বন্ধু, তিনি গোলকিপিং এর দায়িত্ব সামলাতে যাচ্ছেন শেষ শটের ক্ষেত্রে। ঝুরুলিয়ার তৃতীয় তথা শেষ shot,
for the team of Noor Care Centre Jhuruli.
না না এইভাবে বলিস না রে। ও লাভলি গোল,
আবারও দারুণ গোল, দারুণ গোল। গোলকিপাররা সঠিক প্লেসমেন্ট, বলটা উপরে ছিল, ওই বার পোস্টের একেবারে কোনা দিয়ে জালে জড়িয়ে দিলেন, দুরন্ত শট।
এই খেলা মেহেদী হাসান ভাইরা খেলবে। আপনার শট এবার দাদা।
আপাতত ঝুরুলিয়া তিন, বিরাটি দুই। এবার বিরাটির শেষ শট, এই শট সেভ হয়ে গেলে ঝুরুলিয়া উইনার হবে, গেলে আবারও টাই হয়ে যাবে, সেক্ষেত্রে টসের সাহায্য নিতে হবে।
জার্সি নম্বর টেন, এবার লাস্ট শট বিরাটি।
এটাই শেষ শট, শিবাটির
Last and final
Raju Mondal, রাজা মণ্ডল।
তৃতীয় তথা শেষ শট।
এই খেলাটি হচ্ছে Basirhat কাঠিরহাটের সাইডে, আর বসিরহাট ব্রিজ পেরিয়ে আসতে হবে কিন্তু।
jersey number ten.
Jersey number ten last shot. গোলবারটা কিন্তু অনেকটাই বড় সেকেন্ড সাইড হিসেবে। ও হো,
আবার আবার গোল হয়ে গেল, অর্থাৎ টসের সাহায্য নিতে হবে, কেউ মাঠের ভেতরে যাবেন না। আমাদের এক দুজন অন্যতম কর্মকর্তা বা সদস্য সাক্ষী থাকার জন্য দুজন ওখানে চলে যাও, আর মোবাইল নিয়ে যেতে হবে, কাগজ একটা কাগজ পেন নিয়ে যাও।
শুরু হবে টস পর্ব।
আমাদের এক দুজন কর্মকর্তা ওখানে যেতে হবে টসের ওখানে, অন্য কেউ ওখানে যাবেন না। শিবাটির টিম লিস্ট কিন্তু আমরা এখনো পাইনি। খড়গপুর আমাদের টিম লিস্ট পেয়ে গেছি, শিবাটির টিম লিস্ট।
দেখা যাক কোন টিম জয়লাভ করে। যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনাল ম্যাচ খেলবে।
তো টস পর্ব চলছে, টস পর্বের পরে এদিকে ফান্টা ইরফান আমাদের সালাউদ্দিন।
এরপরে খেলা কিন্তু ভালো টিম আছে দুটো।
স্বপনদা, লাউড স্পিকার কি একটু বন্ধ রাখবো?
প্রাইস ষোলো এবং কুড়ি।
টস পর্ব শুরু হবে।
তো টস পর্ব চলছে, দেখা যাক টসের মাধ্যমে দ্বিতীয় কোনো সফলতা তারা অর্জন করে।
এই মাটিতেই ফেলবো কিন্তু। হ্যাঁ,
ফার্স্ট টিমটা খুব একটা এ নেই এখানে।
ফার্স্ট
হ্যাঁ, ফার্স্ট টিমটা এখান থেকে যারা উঠবে তারা ফাইনালে চলে।
ও মহেঙ্গিরা আছে তো ভালো ওই ফার্স্টটায়।
কোনটায় ফার্স্ট টাইম মহিঙ্গি রয়েছে?
এই তো ম্যান অফ the match হলো তো।
আচ্ছা তুলে নিয়েছি, লেখা আছে দেখে নিয়েছো, নিচে ফেলছি, তোমরা রেখে দেবে হাতে করে, আগে কে খুলবে না।
আমি তখন আসি।
মাটিতে বেঁকে চুকে বা যদি এরকম স্ট্রেট হয় তাহলে চেঞ্জ হয়, একটু সাইড হয়ে গেলেও কোনো ব্যাপার নেই কিন্তু, ঠিক আছে? আর এরা আছে সবাই দেখি, দেখো রেখে দাও। এই ইয়েলো, এই ব্লু, ঠিক আছে? সবাই দেখে টাইট হবে না, ঠিক আছে?
হবে না, হবে না দাদা, ঘাসে তো কিচ্ছু করার নেই, হবে না।
আচ্ছা এই যে এই হ্যাঁ, আচ্ছা
ঘাস ছোটা হ্যাঁ।
এই ঠিক আছে, ওকে এখানে নয় রেডি।
এবার ঠিক আছে, ইয়েলো আছে,
ইয়েলো আছে,
ইয়েলো আছে অর্থাৎ হলুদ,
যার আছে ইয়েলো সে জিতে গেছে। কে? হ্যাঁ দে কাগজটা দে, কাগজটা দে। ঠিক আছে, ঠিক আছে।
ইয়েলো অর্থাৎ হলুদ।
এই মুহূর্তে আমরা টসের রেজাল্টটা জেনে গেলাম।
সাদা এসে হেরে গেছে।
মস্ত বিরাটি, তাই তো? বিরাটির।